নমস্কার, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এখন বানাবো রাঙা আলুর ক্ষীর। তার জন্য দেখুন এখানে চার পিস রাঙা আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এর খোসাটা ছাড়িয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো দেখুন আমি চলুন আমি খোসাটা ছাড়িয়ে নিই। এই খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এটাকে গ্রেট করে নেব। আর এদিকে আমি এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিয়েই বানাতে হবে। তো সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু অতটা টেস্ট হবে না, ঘি দিয়েই ভালো টেস্ট হবে। আর আমি ঘিয়ের মধ্যে কিছুটা কাজু আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এটা আমি একটু হালকা ভাজা হয়ে গেলে এবার আমি রাঙা গ্রেট করে রাখা রাঙা আলুটাও দিয়ে দিলাম। দেখুন এবার আমি রাঙা আলু রাঙা আলুগুলোকে ঘি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তিন চার মিনিট ভাজলেই এটা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। এই যে দেখছেন আমুল তাজা পাঁচশো দুধ আমি ঢেলে রেখেছি প্যাকেট কেটে, তো আমি সেই দুধটাই দিয়ে দিলাম। এটাকে আমি এখন অনবরত নাড়বো, নাড়তে নাড়তে ঘন করে নেব। আর আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে গুঁড়ো দিতে পারেন, আমার কাছে যেহেতু গুঁড়ো নেই তাই আমি গোটা এলাচই দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো, দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, এবার আমি মিষ্টি দেবো। এর মধ্যে আমি খেজুর পাটালি গুড় দিলাম। রাঙালুগুলো সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেক ঘন হয়ে এসছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আমি তো রাঙা আলুর অনেক কিছু রেসিপি আপনাদের দেখিয়েছি, তার মধ্যে এটাও একটা হেভি খেতে, অবশ্যই একবার বাড়িতে করে খাবেন। দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি এই মুহূর্তে একটুখানি আমি লবণ দিয়ে দিলাম। ভীষণ মিষ্টি হয়ে যাবে, মিষ্টির সঙ্গে একটুখানি লবণ দিলে ব্যালেন্সটা খুব ঠিক থাকে, খেতে খুব মানে সুস্বাদু হয়। তার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর আপনারা তো দেখলেন প্রথম থেকে শেষ অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই রাঙা আলুর ক্ষীর খেয়ে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এটা রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন দারুণ লাগে, বা শুধু এমনিও খেতে পারেন।